যারা শুয়ে থেকে উঠে বসে। শুভ্র যখন জারার হাতে চুমু খায় তখনই জারার ঘুমটা হালকা হয়ে যায় এবং শুভ্রের বিড়বিড় করে বলা কথাগুলো শুনতে পায়। শুভ্রের শরীরের ঘ্রাণ আর কণ্ঠেই চিনতে পেরেছিল এটা শুভ্র, তাই সে আর নড়েনি বা জেগেও তাকায়নি। সে শুনতে চেয়েছিল শুভ্র কী বলে তাকে, আর শুনেও নিয়েছে। যারা ভাবছে শুভ্রের কথার মাঝেই বোঝা গেছে শুভ্র তাকে ভালোবাসে। তার অস্তিত্বটা তার চোখের পানি বলে দেয় শুভ্রের ভালোবাসার গভীরতা কতটুকু। ছেলেরা নাকি সহজেই কাঁদে না, আর একটা ছেলে যদি একটা মেয়ের জন্য কাঁদে তাহলে সে নাকি ভাগ্যবতী। তাহলে কি যারাও ভাগ্যবতী, যার জন্য সূত্রে চোখে পানি হয়তোবা। কিন্তু যারার ভাবনা শুধু একটাই, সে বলে, যারা, শুভ্র যেহেতু আমায় ভালোবেসেছে তাহলে ওই দিন কেন চলে গিয়েছিল? আর কেনই বা বলল নীলিমাকে শুভ ভালোবাসে তাই সে চলে গেছে? তাহলে কি এসবের পেছনে কোনো কারণ আছে? হয়তোবা আছে, যা আমার অজানা। কিন্তু আমার জানাতেই হবে বা কী কারণ, যার কারণে শুভ্র আমায় ছেড়ে চলে গিয়েছিল। এরকম আরও নানান কথা ভেবে যারা ঘুমিয়ে পড়ে। পরের দিন যারা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে ইমন সোফায় বসে কি যেন করছে। যারা তার ভাইয়ের কাছে আসে। ইমন যারাকে দেখে মুচকি হেসে বলে, ইমন, গুড মর্নিং বনু। যারা, গুড মর্নিং। ইমন আজ অফিসে যায়নি। যারা, হুম ভাইয়া যাব। ইমন, রেডি হয়ে থাকিস, আমি তোকে পৌঁছে দেব। যারা, আচ্ছা ভাইয়া। দুই ভাই বোনের কথার মাঝেই মায়ের ডাক আসে নাস্তা করার জন্য। দুইজন উঠে টেবিলে যায়। দুই ভাই বোনের খুনসুটি করতে করতে নাস্তা করে নেয়। আজও যারা ইমনের বাইকে করে আসে। অফিসের সামনে যারাকে নামিয়ে দেয় আর যারার কপালে চুমু দিয়ে বাইক নিয়ে চলে যায়। যারাও মুচকি হেসে অফিসের ভেতর ঢুকে পড়ে। আজও যারাকে একটা ছেলের সাথে আসতে দেখে শুভ্রের মাথা গরম হয়ে যায়। রাগে একেবারে বোমা হয়ে গেছে শুভ্র। মনে হচ্ছে যেন কোনো মুহূর্তে ফেটে যাবে। কে এই ছেলেটা? মনে চাচ্ছে ছেলেটাকে খুন করে দিতে। হয়তো ইমনের চেহারা দেখে চিনতে পারত, কিন্তু এইবার ও ইমনের চেহারা শুভ্র দেখতে পায়নি। শুভ্র নিজের কেবিনে বসে দাঁতে দাঁত চেপে রাগ সংঘর্ষণের চেষ্টা করছে। একটু পরে যারার কেবিনে প্রবেশ করে।
শুভ্রর দিকে তাকাতেই তার আর্তনাদ কেঁপে ওঠে, কারণ শুভ্রকে এমন ভাবে রাখতে এর আগে কখনো দেখেনি সে। কেমন লাল হয়ে আছে চোখগুলো। যারা মনে মনে বলে, যারা এর আবার কি হলো, এমন অ্যাটম বোমা হয়ে আছে কেন? আর আমার দিকেই বা এমন হিংসের মতো চেয়ে আছে কেন? আমি আবার কি করলাম? যেভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমাকে গিলে খাবে। এভাবে তাকায় কেউ? আল্লাহ আমাকে বাঁচাও, নয়তো আমার পরার পাখি ফুঁক করে উড়ে যাবে। হঠাৎ শুভ্র গম্ভীর স্বরে বলে ওঠে, শুভ্র, ছেলেটা কে? যারা তৎক্ষণাৎ বলে ওঠে, যারা কেন, কোন ছেলে? কারণ কার ছেলে? আর ছেলে বা কোথা থেকে আসলো? যারার কথা শুভ্র যেন আরও রাগ লাগছে, কিন্তু রাগটা সামলিয়ে বলে, শুভ্র, তোমার সাথে ছেলেটার কে ছিল? যারা উত্তর না দিয়ে শুভ্রর দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলে, যারা, এই নিন পানিটা পান করে আগে মাথাটা শান্ত করে নিন। যারা এমন হেয়ালি পানা শুভ্রের রাগটা আরও মাথা ছাড়া দিয়ে ওঠে। সে গ্লাসটা নিয়ে ফ্লোরে ফ্লোরে ফেলে দেয়। কাচের গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। শুভ্র এবার যারা দুই বাহু ধরে চিল্লিয়ে বলে, শুভ্র, আমি যা বলছি তার উত্তর দাও। যারা এবার প্রচুর ভয় পেয়ে যায় আর বলে, যারা আমার ভাইয়া। এবার শুভ্রের রাগ একদম পড়ে যায়। সে যারাকে বলে, শুভ্র, তাহলে এই কথাটা আগে বললে কি হতো? শুধু শুধু আমাকে রাগালে। এই বলে শুভ্রর মাথায় হাত চেপে ধরে চেয়ারে বসে পড়ে। আর যারা নিচে বসে কাজগুলো তুলছিল, তখনই যারার হাতে একটা কাচের টুকরো ঢুকে যায়। যারা আহ করে চিল্লিয়ে ওঠে। শুভ্র তাড়াতাড়ি করে ওঠে যারার কাছে আসে, দেখে যারার হাত দিয়ে দিয়ে রক্ত পড়ছে। তা দেখে শুভ্রের বুকটা ধপ করে ওঠে। যারার ব্যথায় সে নিজেও ব্যথিত হয়। হাতটা নিজের হাতে নিয়ে নেয় এবং যারাকে উঠিয়ে সোফায় বসিয়ে দেয়। শুভ্র কেমন পাগলের মতো করছে যারা রক্ত দেখে। যারা দেখছে শুভ্রের এমন অস্থিরতা, সামান্য হাত কেটেছে তাই বলে এমন করতে হবে। যারা শুভ্রকে বলে, যারা দেখুন আপনি এত অস্থির হবেন না, সামান্য কেটেছে, ভালো হয়ে যাবে। শুভ্র দেয় একটা ধমক আর বলে, শুভ্র চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না। কেন বলেছ তোমায় এগুলো তুলতে? বেশি পাকামি করো না তুমি। যারা কিছু বলে না, চুপচাপ বসে থাকে। শুভ্র যারার হাতে রক্ত পরিষ্কার করে খুব যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয়, যেন যারার একটু ব্যথা না পায়। শুভ্রের চোখ পানি চিকচিক করছে। যারা অবাক হচ্ছে শুভ্রের কাণ্ড দেখে। ঈশিতা নিজের রুমে বসে আছে, আজ কলেজে যায়নি, তার ভালো লাগছে না। এটাতে সময় অভ্রুর সাথে কাটিয়েছে। এখন অভ্র ঘুমিয়ে আছে। ঈশিতা শুধু আহিলের কথা ভাবছে। সে কি আহিলকে পাবে, নাকি না পাওয়ার যন্ত্রণা নিয়েই তাকে কাটতে হবে? আহিল কি কখনো বুঝবে না তার ভালোবাসা? এসব ভেবেই ঈশিতা কান্না করছে। কিন্তু যাই হয়ে যাক, তাই ভাই ভাবির মাঝে কাউকে আসতে দেবে না। একজন যারার ছবিটা হাতে নিয়ে ছুঁয়ে দিয়ে ছবিতে ক্রস চিহ্ন এঁকে ঠোঁটে ভিলেনি হাসি ফুটিয়ে বিড়বিড় করে বলে, অচেনা, তোমার জীবন আমি জাহান্নাম বানিয়ে ছাড়বো যারা, কিছুতেই তোমাকে সুখী হতে দেব না। তুমি যেমন আমার সুখ ছিনিয়ে নিয়েছো, আমার ভালোবাসা কেড়ে নিয়েছো, আমিও তোমার সমস্ত সুখ কেড়ে নেব, তোমার ভালোবাসা কেড়ে নিব। এই বলে সে অচেনা উচ্চ শব্দে হাসতে থাকে। তার হাসি রুমে প্রতিটি কোণায় প্রতিদ্বন্দ্বিত হচ্ছে, যা একেবারেই বিদঘুটে ও ভয়ঙ্কর শুনছে।